ঠিক আছে, ওকে, সমস্যা নেই। আহ Serajul Apu বলছি, বাংলাদেশের সবচাইতে বড় আহ, আমের যে বাজার চাপাইনবাবগঞ্জের কানসাট থেকে। এখানে দেখতে পাচ্ছি আমরা আহ, পাইকারি যে আমগুলো বিভিন্ন জায়গা থেকে এই আমের সমাগম হয় এই বাজারে, কানসাট বাজারে। আহ, ঠিক চাপাইনবাবগঞ্জের এইটা আমি বলবো আহ, আমের স্বর্গরাজ্য হলো এই কানসাট, যেখানে বিভিন্ন ধরনের আমগুলো আমরা দেখতে পাচ্ছি। কাকা, এই আমের নাম কি?
কোথায় কোথায়
হ্যাঁ হ্যাঁ, আমরা এই আমগুলো একটু দেখি। এটা এটা মন কত করে?
মন বারোশো টাকা।
এটা হলো বারোশো টাকা মন। হ্যাঁ, ওদের পঁয়তাল্লিশ কেজিতে মন হয়। হ্যাঁ, বারোশো টাকা মন এই আমগুলো দেখতে পাচ্ছি। আহ এরপর এই আমগুলো কাকা কোত্থেকে নিয়ে আসছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা বিভিন্ন বাগান থেকে এই আমগুলো সংগ্রহ করে তারপরে এই বাজারে নিয়ে আসে। আমরা যেমন একটু দেখাই, আহ ভাই এটা কি, এটা কত করে মন? তেরোশো টাকা না? এটা হলো তেরোশো টাকা মন। এই আমের নাম কি ভাইয়া?
এটা গুটি, মিষ্টি গুটি।
আচ্ছা, মিষ্টি গুটি আমার কি, তেরোশো টাকা মন। ওই যে যেটা আগেই বলেছিলাম, পঁয়তাল্লিশ কেজিতে মন এখানে আর কি। ধন্যবাদ। আচ্ছা, একটু দেখি আপনাদের। দাদা, এই আমের নাম কি?
কালীভোগ।
কালীভোগ। কত করে এটা মন? কত?
আরে এই যে মন দিয়ে এগারোশো ষাট টাকা করে কিনলাম।
আচ্ছা, এগারোশো ষাট টাকা মন এটা।
এ কিনলাম আমি।
আচ্ছা, আপনি কিনছেন না?
আরে ভাই বিক্রি করলো।
আপনি বিক্রি করছেন, কোথেকে নিয়ে আসছেন?
বাগান থেকে।
আচ্ছা আচ্ছা, বাগান থেকে নিয়ে আসছেন। আচ্ছা, আমের এই দামটা বিভিন্নভাবেই তারতম্য হয়, কারণ বিভিন্ন হাট ঘুরে আসে, কেউ বাগান থেকে বিক্রি করে দেয়, বাগান থেকে নিয়ে এসে কেউ হাটে বিক্রি করে, হাট থেকে নিয়ে এসে কেউ আরেকজন কাছে ক্রেতার কাছে বিক্রি করে। এই প্রতিনিয়ত এই হাত হাটগুলো চেঞ্জ হওয়ার কারণে দামেরও ঠিক পার্থক্য হয়। আমরা একটু ভিতরের দিকে যাই। কি প্রিয়া, হ্যাঁ, মন কত করে দাদা এটা?
তো দিয়ে দাও। ওই তুমি কোন আছো?
আহ সত্যি দারুণ। আহ যদি বলতে চাই যে একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও, আসলে বিষয়টা এরকম না, সবাই মিলে খাওয়ার আনন্দে অন্যরকম। বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা মন। বিভিন্ন কিছু কোয়ালিটির কারণে, গুণগত কিছু মানের কারণে দামগুলো নির্ভর করে।
দাদা, এটা কি আম?
আপনার বোম্বাই প্রভূত।
এটা কত করে মন?
এটা
এটা মন কত?
কেজিতে বিক্রি হয়েছে আপনার?
না না, মন কত এটা? কেজি কত?
কেজি এটা কত? ওটা নেবে এখন চল্লিশ কেজিতে মন।
এখানে আমরা বিভিন্ন এই যে পুরো জায়গাটা আমরা যত দূর চোখ যাচ্ছে ঠিক পুরো জায়গাটা বিভিন্ন জায়গা থেকে ঠিক এই এরকম আমের বিভিন্ন বাগান থেকে বিভিন্ন জায়গা থেকে এই আমের গাড়িগুলো আসে। ঠিক এই কানসাটে এই জায়গাগুলো আসে এবং এখান থেকে পাইকারি এবং খুচরা বিক্রি হয়। এবং এই আমগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়ে, বিভিন্ন বাজারে। আমরা ঢাকা সহ বিভিন্ন জায়গায় যে আমগুলো পেয়ে থাকি, ঠিক আমের এই স্বর্গরাজ্য থেকে আমগুলো যায়। হ্যাঁ, স্মেলটা এত অসাধারণ, অসাধারণ স্মেলটা অসাধারণ, সত্যি খুব ভালো লাগবে। বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির আম এখানে রয়েছে। আমার খুব ভালো লাগছে, আমি এসেছি আমার বন্ধু কিবরিয়া সহ পরিবার সহ আমরা একটু আমরা এখানকার এই কানসাট বাজারে এসেছি। সত্যি ভালো লাগার মতো একটা জায়গা। যত দূর চোখ যায় পুরো জায়গাটাই কিন্তু বাজার। হ্যাঁ, এবং পুরো জায়গাটা এত আমের সমাগম, মনে হচ্ছে যে সমস্ত আমগুলো ঠিক ঠিক এইভাবে আমগুলো, এই সমস্ত আম যা ধরতেছি কত আম, হ্যাঁ অভাব নাই। এই আমগুলো মনে হচ্ছে একসাথে ধরে ফেলি এবং সমস্ত বন্ধুদের সমস্ত মানুষদের নিকট ঠিক এইভাবে পৌঁছে দেই। আহ সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করি। আহ চাপাইনবাবগঞ্জের কানসাট থেকে সিরাজুল।